Thank you Milon.
Roll camera. অলিভিয়াকে follow করবি, উনি উঠে আসবেন।
সিরিয়ালের দুনিয়ায় জনপ্রিয়তার নিরিখে kotha serial অনেকটাই এগিয়ে। বিশেষ করে কথা আর এভির রসায়ন নিয়ে দর্শকদের মধ্যে কম উত্তেজনা নেই। আর এদিকে কথা পরিবার এখন রয়েছে সমস্যায়। গুহ পরিবার নিলামের মুখে, অর্থাৎ গুহবাড়ি নিলামের মুখে। এদিকে তাদের পারিবারিক ব্যবসা নিয়েও কিন্তু একটা আইনি জটিলতা শুরু হয়েছে, আর তার জন্য গোটা পরিবারকে এখন কোর্টের কাঠগোড়ায় দাঁড়াতে হয়েছে। ঠিক কী চলছে কথার পরিবারে, বিহাইন্ড the scenes রয়েছে আজকের ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আর দেখুন কিভাবে চলছে আদালতে কথা সিরিয়ালের shooting.
Thank you Milon.
Roll camera. অলিভিয়াকে follow করবি, উনি উঠে আসবেন, ওনাকে ধরে নিয়ে আসবি। Roll camera, action.
উনি যা বলার সবটাই বললেন। Thank you Milon.
আপনি যেন এই বাড়ির কে?
বড় নাতবউ,
আর আপনার বোনকে?
এই বাড়ির আরেক নাতবউ।
হ্যাঁ, আরে ও তো শঙ্কর, শঙ্কর চক্রবর্তী, ওর নামও শঙ্কর চক্রবর্তী।
কোথায় যাচ্ছ সুমনদা?
কিন্তু ওকে তো আনতে হবে না, ও তো অলিভিয়ার বস। হ্যাঁ, বলতে চাই, আপনার যখন সময় হবে তখন বলবেন, তার আগে নয়। এই কিউ দিলাম, এই তুই ঘুরে চলে যাচ্ছে যাচ্ছিলি, এইখানে এসে দাঁড়াবি, এই দাঁড়াবি, এই লুক এক্সচেঞ্জ করবি, এই বসে পড়বি, এই তারপরে কথার সাথে কথা
জন্য লাগে সেই ওষুধ চিকিৎসাকে কয়েকজন মানুষ তার স্বার্থে সিদ্ধে একটু দেখে নিতে হবে।
না দেখতে হবে না।
শিবাজি হাজির।